আজকে নিয়ে আসছি আপু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাটওয়ার্কের দোপাট্টা। দেখেন একদমই নামাজি দোপাট্টা থাকবে আজকের কালেকশনে, থাকবে আপনাদের জন্য খুব সুন্দর দোপাট্টাগুলো। আজকে হচ্ছে শুধু দোপাট্টাই আপু আপনাদেরকে দেখাবো। ভরপুর দোপাট্টা রয়েছে আমাদের শপটাতে, যেটা হচ্ছে একদমই হচ্ছে দেখেন আপু দেখিয়ে দিচ্ছি, বান্ডেল বাই বান্ডেল ভিন্ন ভিন্ন কালার আসছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আসছে। প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু আমাদের স্টক হয়ে গেছে। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিতে বা শুধু দোপাট্টার ব্যবসাটাই করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলো নিতে পারেন। ম্যাসেস পাবনা ফেব্রিক্স থেকে কিন্তু আপু চলে আসছি আপনাদের সবার জন্য ফাইনালি নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন কিছু দোপাট্টা। এই তো দেখেন একদমই নামাজি দোপাট্টা, খুব সুন্দর ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, খুব সুন্দর একটা কালার আসছে। আপনাদের হচ্ছে যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই নিতে পারবেন। আর যারা হচ্ছে আরো প্রচুর পরিমাণে দোপাট্টা দেখতে চান বা নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হচ্ছে আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস করতে না চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। এবার হচ্ছে আপু দেখিয়ে দিচ্ছি আরেকটা দোপাট্টা, যেটা হচ্ছে সিকোয়েন্স থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। দেখেন কি সুন্দর দোপাট্টাগুলো। এই দোপাট্টাটার প্রাইস পড়বে 240 টাকা। মাত্র 240 টাকা হচ্ছে আপনারা এই সুন্দর সিকোয়েন্সের দোপাট্টাটা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা সিকোয়েন্সের মধ্যে থাকবে, all over sequence, all over আরিকাস plus digital print, নামাজি দোপাট্টা। মাত্র 240 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার দোপাট্টাগুলা। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী সেক্রেটারি বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও হচ্ছে আপু চলে আসবো আপনাদের সবার সামনে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস বেডশিট প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট কালেক্ট করতে পারবেন। এক কথায় আপনাদের ব্যবসার জন্য যে যাবতীয় পোশাক সামগ্রী প্রয়োজন সেটাই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো আপু বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।